আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Apon bon's Kitchen and Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি খুবই জনপ্রিয় একটি রেসিপি, আস্ত রসুন দিয়ে গরুর মাংস ভুনা। জনপ্রিয় এই রান্নাটি সব ঘরেই প্রায় হয়ে থাকে, খেতেও হয় ভীষণ মজার। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনারা চাইলেই অতি সহজে রান্নাটি করে নিতে পারেন। তাহলে চলুন এবার ঝটপট রেসিপিটি দেখে আসি। এ পর্যায়ে চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিলাম 3টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3টা এলাচ। আর গরম তেলে দিলে এগুলোর ফ্লেভারটাও ভালো আসে। তো দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে এখন আর আমি ভাজবো না। এখন এর মধ্যে আদা রসুন মিক্সড করা মশলাটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়োটা দিতে পারেন, কারণ যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে। যেহেতু এখানে আমি 1.5 কেজি মাংস নিয়েছি, সে অনুযায়ী মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব, আর তার জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। লো মিডিয়াম আছে আমি মশলা কষিয়ে নিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। প্রায় 10 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে কষাবেন। মশলাটা কষাতে কষাতে দেখেন তেলটা প্রায় ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখন আর আমি মশলাটাকে কষাবো না, তেলটা যেহেতু ভেসে উঠেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। মাংসটাকে দিয়ে দেওয়ার পর আমি 2 মিনিটের মতো মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে এলাম 10 মিনিট পরে। ঢাকনাটিকে তুলে আবার ভালো করে নেড়েচেড়ে নেব। একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে নিচে পুড়ে না লাগে। আর মাংসটা ভালো করে নেড়েচেড়েই কষাতে হবে। যত বেশি কষানো হবে তত বেশি মাংসটা খেতেও স্বাদ হবে। ভালো করে নাড়াচাড়ার পরে এ পর্যায়ে আমি আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। 10 মিনিট পরে ফিরে আসার পরে আবারও ঢাকনাটিকে তুলে
ভালো করে নেড়ে চেড়ে নেব। মাংসটাকে নেড়ে চেড়ে নেওয়ার সাথে সাথে যত বেশি কষানো হবে মাংসের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এজন্য আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আর আমি মাংসে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যতটুকু পানি ছেড়েছে তা দিয়ে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের আস্ত রসুন। রসুন দুটি দিয়ে দেওয়ার পরে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব।
মাংসটা ঢেকে রেখে ঠিক এভাবেই একটু সময় নিয়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। প্রায় 30 মিনিটের মতো মাংসটাকে এভাবে কষিয়ে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং তেলটাও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠে আসছে। তেলটা যখন মাংস থেকে আলাদা হয়ে যাবে এবং উপরের দিকে ভেসে উঠবে তখন বুঝতে হবে
মাংসটা খুব ভালো মতো কষানো হয়েছে। মাংসটা কষানো শেষ হয়ে গেছে, তাই এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি।
আমি খুব বেশি ঝোল রাখবো না, মাংসটাকে একটু ভুনা ভুনা করব। আপনারা যেই পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটি বাড়িয়ে দিচ্ছি যাতে অতি সহজে বলক উঠে আসে। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। গরম পানি ব্যবহার করলে মাংসটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর মাংসটা শক্তও হয়ে যায় না।
মাংসে বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই তো 1 মিনিট পরে আমার গরুর মাংসটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা গরম মশলার মিশ্রণটি। মিশ্রণটি অ্যাড করার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটি বন্ধ করে দেব। নেড়েচেড়ে মিশানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে
তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।